মানুষের জীবনের ৮০% সময় নাকি চলে যায় পরিশ্রমে, দুশ্চিন্তায়, প্রতিযোগিতায়, শ্রান্তিতে, ক্লান্তিতে। সমস্ত শুধুমাত্র জীবনের অবশিষ্ট ২০% সিনেমার গল্পের মতো সুন্দর করবে বলে পেছন ফিরে তাকালে যাতে করে প্রশান্তি পাওয়া যায়, কাঠফাটা রোদের পর কয়েক পশলা বৃষ্টির মতো। মুস্তাফিজুর রহমানের ক্রিকেট ক্যারিয়ারে জীবনে নির্ঘাত সেই ২০% বিশেষ মুহূর্তে ঢুকে পড়বে চেন্নাই সুপার কিংসে ২০২৪ সালে কাটানো মুহূর্তগুলো। ইনজুরি চক্রে নিজের প্রমাণিত অ্যাকশনটা হারিয়ে ফেলে Musta is never coming back or coming back আলোচনা সেই চক্রের পক্ষে বিপক্ষে বহু বছর আটকা পড়া ক্রিকেট জীবনে ২৮ বছরের ফিজের এই দফা একটা বার্তা, ব্যাটারদের ধারাবাহিকভাবে বোতলবন্দি করার ট্রিক্সটা এখনও তার মাসেল মেমোরিতে আটকা আছে। শুধু প্রয়োজন তাকে নতুন করে আবিষ্কার আর ব্যবহার করার মুন্সিয়ানা, যেমনটা করেছে ধোনি আর চেন্নাই সুপার কিংস। মুস্তাফিজের ভেতরে এখনও স্পেশালিটি আছে, বাংলাদেশ ক্রিকেটে তার সেই স্পেশালিটি বের করে আনার মতো কেউ আদৌ আছে? প্রতিদিন চলে যায় তো কত জনই, তবে বিশেষ কিছু না থাকলে কেউ তাকে মিস করে না। প্রায় পুরো মৌসুম জুড়ে দুর্দান্ত খেলা ফিজ তার নিজের আইপিএল অ্যাডভেঞ্চারের শেষ ম্যাচও কতটা দুরন্ত, ২৪টা ডেলিভারির মধ্যে ১৪টাই ডট বল। মোট ১৪টা উইকেট নিয়ে এখনও সবচাইতে বেশি উইকেট নেওয়া বোলারদের তালিকায় জসপ্রীত বুমরার সমান উঁচুতে। চেন্নাই শহরের পাশ দিয়ে বয়ে গেছে বঙ্গোপসাগর। চেন্নাই সুপার কিংসের এবারের সেটআপে বোলিং ডিপার্টমেন্টে বঙ্গোপসাগরের মতো গুরুত্বপূর্ণ ছিলেন। দ্রুততম সময়ে আচমকা সেই সাগরটার মিলিয়ে যাওয়া ফিজকে মিস না করে উপায় আছে? গুরুত্বপূর্ণ কেউ চলে গেলে তার একটা রেশ নাকি থেকেই যায়। ফিজের জাতীয় দলের জন্য এই বেরিয়ে পড়বার আগে পড়ে দীপক চাহার আর পাথিরানার চোট, সব মিলিয়ে সিএসকে পেস ডিপার্টমেন্ট যেন মস্ত এক ঝড়ে ওলটপালট হয়ে গেছে পুরোপুরি। কোথাও যখন ঝড়, অন্যখানেই তখন স্নিগ্ধ মায়াবী। এই তো পৃথিবীর নিয়ম। খানিকটা বাংলাদেশ বলেই হয়তো অবহেলা, আবার অনেকটাই পারফরমেন্সের বুড়িয়ে ফুরিয়ে যাবার চক্রে আইপিএলে বাংলাদেশি ক্রিকেটারের সংখ্যা দিনকে দিন যখন তলানিতে ঠেকতে ঠেকতে মিলিয়ে যাওয়ার দিকে এগোচ্ছিল, তখনই শক্ত করে বেঁধে আসলেন বাংলাদেশের পতাকা। ২০২৪ সালের চেন্নাই সুপার কিংসের মুস্তাফিজ, আবার হবে দেখা, এ দেখাই শেষ নয়। হলপ করে বলা যায়, এমন পারফরমেন্স আগামীতে শুধু চেন্নাই কেন, দেখতে চাইবে কলকাতা, মুম্বাই, রাজস্থান সহ সবাই। মাহাদি হাসান, ৭১।